ভোট কর্মীদের শেষ পর্যায়ের মহড়া হয় রবিবার। এদিন রাজধানীর রবীন্দ্র ভবনে মহড়া অনুষ্ঠিত হয়। দুই আসনের ভোট কর্মীদের পৃথক পৃথক মহকুমা চলছে প্রশিক্ষণ। দুদিন পর্যায়ে সমস্ত বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। সদরের আটটি বিধানসভার ভোট কর্মীদের প্রশিক্ষিত করা হয় রবীন্দ্র ভবনে। রবিবার ছিল শেষ পর্যায়ের মহড়া। আটটি ব্যাচে ভাগ করে প্রশিক্ষণ দেওয়া হয় তাদের।
আমাদের সদরের যে আটটা কনস্টিটিউয়েন্সি আছে, কনস্টিটিউয়েন্সি সব পোলিং পার্সনদের last phase training, third phase training আমরা ব্যাচ ব্যাচ ওয়াইজ আমরা এই ট্রেনিংটা করছি। প্রতি ব্যাচে আমরা পাঁচশো করে, প্রতি ব্যাচে একশো করে প্রিসাইডিং অফিসার আমরা করছি। তো আজকে মূলত ট্রেনিংটা হচ্ছে যে S M S based poll day monitoring system যেটা, তার উপরে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। এছাড়া পোলিং পোলিং পার্সোনেলদের কোনো ধরনের আগের যে ট্রেনিং নিয়েছেন তাতে যদি ডাউট থাকে সেই ডাউটটাও ওনারা ক্লিয়ার করবেন। আর থার্ডলি যে ইভিএম আছে, ইভিএম এর হ্যান্ডস অন ট্রেনিংটাও এখানে ওনারা ওনাদেরকে আবার ফাইনাল দেখাতে দেখানো হবে।
এগারো এপ্রিল পশ্চিম আসনের ভোট, দশ এপ্রিলে ভোট কর্মীরা স্ব স্ব কেন্দ্রে যাবেন সামগ্রী নিয়ে। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।